মহাজাগতিক শক্তি আর গ্রহ নক্ষত্রের খেলা প্রতিনিয়তই আমাদের জীবনকে প্রভাবিত করে। আজ আপনার রাশিচক্রের অধিপতি গ্রহ কোন বিশেষ বার্তা পাঠাচ্ছে, আসুন জ্যোতিষশাস্ত্রের আলোকে বিশ্লেষণ করা যাক আপনার আজকের ভাগ্য লিখন। আজ 5ই জুলাই 2025-এর একটি পঞ্জিকার সামগ্রিক বিবরণ তুলে ধরলাম। আজ 5ই জুলাই 2025 ইংরাজি তারিখ, বার শনিবার। আজকে বাংলা তারিখ 20 আষাঢ় 1432 বঙ্গাব্দ। আজকের পঞ্চাঙ্গ বিবরণ। আজকে সূর্যোদয় হবে সকাল 5টা 3 মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধ্যে 6টা 26 মিনিটে। আজকে চন্দ্রোদয় হবে দুপুর 2টো 51 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে রাত্রি 1টা 45 মিনিটে, যেটা কিনা 6 তারিখ পড়ে যাচ্ছে। আজকে তিথি শুক্লপক্ষের দশমী তিথি সকাল 10টা 4 মিনিট পর্যন্ত, তারপরে পড়ে যাচ্ছে একাদশী তিথি। আজকে যোগ শিব যোগ বিকেল 4টে 19 মিনিট পর্যন্ত, তারপর সিদ্ধ যোগ পড়ে যাচ্ছে। আজকে করণ বণিজকরণ সকাল 10টা 4 মিনিট পর্যন্ত, তারপর বৃষ্টি ভদ্রাকরণ পড়ছে। আজকে পক্ষ শুক্লপক্ষ। আজকের শুভ সময় অমৃতকাল দুপুর 3টে 5 মিনিট থেকে বিকেল 5টা 30 মিনিট পর্যন্ত। আজকের রাহুকাল সকাল 8টা 48 মিনিট থেকে 10টা 28 মিনিট পর্যন্ত। এই সময় আপনাদের শুভ কাজ করা থেকে বিরত রাখার অনুরোধ করা হয়ে থাকে। বিশেষ ঘটনাবলীর আজকে পর্ব। আজকে দেবশয়নী একাদশী, শয়নী একাদশী নামে পরিচিত। এই দিনটি হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। তিথি অনুসারে সকাল 10টা 4 মিনিটের পর একাদশী শুরু হওয়ায় ব্রত পালন এই দিনেই হবে। এই দিন থেকে ভগবান বিষ্ণু 4 মাসের জন্য যোগ নিদ্রায় যান। এই সময়কালকে চাতুর্মাসও বলা হয়। মীন রাশি Pisces, 5 জুলাই 2025 শনিবার। আজকের দিনটা আপনাদের কেমন যাবে চলুন দেখে নেওয়া যাক। আজ আপনার জন্য গভীর আত্মবিশ্লেষণ এবং রূপান্তরের দিন। আপনার অষ্টম স্থানে চন্দ্রের অবস্থান আপনাকে জীবনের গোপন ও গভীর দিকগুলোকে প্রতি আকৃষ্ট করবে। দিনের শাসক শনিদেব আপনাকে ধৈর্য ধরে পরিস্থিতির গভীরে প্রবেশ করতে সাহায্য করবে। আজ আপনার সহজাত অন্তর্দৃষ্টি অত্যন্ত প্রখর থাকবে, যা অপ্রত্যাশিত কিছু পরিবর্তনের জন্য মানসিকভাবে প্রস্তুত থাকা ভালো। কাজ কর্মক্ষেত্রে আজ পর্দার আড়ালে থেকে কাজ করার জন্য দিনটি উপযুক্ত।
গবেষণা, ডেটা বিশ্লেষণ বা কোনো জটিল সমস্যার সমাধান করার ক্ষেত্রে আপনি বিশেষ সাফল্য লাভ করবেন। তবে সহকর্মীদের সাথে বা কর্মক্ষেত্রে কোনো গোপন বিষয় আলোচনা করার সময় একটু সতর্ক থাকবেন। আজ বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার চেয়ে পুরনো কাজগুলো ভালোভাবে সম্পন্ন করার দিকে মনোযোগ দিন। শিক্ষার্থীদের জন্য দিনটি গভীর পড়াশোনার জন্য অত্যন্ত অনুকূল। বিশেষ করে যারা মনোবিজ্ঞান, ইতিহাস, প্রত্নতত্ত্ব বা যে কোনো গবেষণামূলক বিষয় নিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য আজ নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে। একাগ্রতার সাথে পড়লে যে কোনো কঠিন বিষয় সহজেই আয়ত্ত করতে পারবেন। অর্থ, আর্থিক বিষয় আজ মিশ্র ফল পাওয়ার সম্ভাবনা। একদিকে যেমন হঠাৎ করে কিছু অর্থ লাভ, যেমন উত্তরাধিকার, বীমা বা শেয়ার থেকে আজকের দিনে আপনাদের অর্থ লাভের অপ্রত্যাশিত যোগ রয়েছে। আবার আজকে আপনাদের অপ্রত্যাশিত খরচও সামনে আসতে পারে। আজ কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগ বা ঋণ দেওয়া নেওয়া থেকে একটু বিরত থাকুন। যৌথ সম্পত্তি বা অংশীদারি ব্যবসার ক্ষেত্রে সতর্কতার সাথে পদক্ষেপ নিন। প্রেম এবং সম্পর্ক, প্রেমের সম্পর্কে আজ তীব্রতা এবং গভীরতা দুই থাকবে। সঙ্গীর সাথে শারীরিক ও মানসিক নৈকট্য বাড়বে। তবে অহেতুক সন্দেহ বা অধিকতর সম্পর্কের মধ্যে জটিলতা সৃষ্টি করবেন না। সঙ্গীর সাথে খোলামেলা এবং সৎ আলোচনা করুন। নিজের অনুভূতি প্রকাশ করে দ্বিধাবোধ করবেন না একদমই। স্বাস্থ্যের প্রতি আজ বিশেষ মনোযোগের প্রয়োজন। পুরনো কোনো রোগ ফিরে আসতে পারে বা কোনো গোপন স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন। মানসিক চাপ বা দুশ্চিন্তা আপনার স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই মনকে শান্ত রাখতে ধ্যান বা যোগ করুন এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। শুভ রং আজকের দিনে আপনাদের হলুদ বা সোনালী। শুভ সংখ্যা 3। প্রতিকার, আজ শনিদেবের বার, তাই কোনো জলাশয়ের কাছে কিছুক্ষণ শান্ত মনে বসুন। এটি আপনার মানসিক অস্থিরতা কমাতে এবং আপনার অন্তর্দৃষ্টিকে শক্তিশালী করবে। এছাড়া কোনো গভীর অভাবী ব্যক্তিকে জল বা খাদ্য দান করবেন, এতে আপনাদের কর্মফল পেতে আরো সহায়ক হয়ে উঠবে। আজ 5 জুলাই 2025 শনিবার কলকাতায় জোয়ার ভাটার আনুমানিক সময় নিয়ে আলোচনা করতে চলেছি। কলকাতায় যে আজকে প্রথম জোয়ার হবে আনুমানিক সকাল 8টা 55 মিনিটে এবং প্রথম ভাটা হবে আনুমানিক রাত 2টো 40 মিনিটে। দ্বিতীয় জোয়ারটি হবে আনুমানিক রাত 9টা 20 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে আনুমানিক দুপুর 3টে 5 মিনিটে।
বিশেষ দ্রষ্টব্য, এই সময়টি মূলত কলকাতায় গার্ডেন রিচ এলাকার জন্য প্রযোজ্য। হুগলি নদীর অন্যান্য ঘাটের সময়ের কিছুটা পার্থক্য হতে পারে। বন্ধুরা, এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনি ভবিষ্যতে কখনো মিস না করেন, তার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটিকে অন করে রাখুন। এতে পরের ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং আপনারা সহজেই আমার ভিডিওগুলো দেখতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, আপনাদের ভালো হোক।